81694 থেকে, এই নাম্বার থেকে যদি দর্শকের সাথে আমাদের হয়, মানে আমাদের সংযোগ সুবিধা হলে তো আমরা একটু কথা বলবো ইনশাল্লাহ।
কথা বলবো।
উনি প্রশ্ন করেছেন, উনি বলছেন যে সাদি, আমার নাম সম্ভবত সাদি, আমার বয়স 19, আমি খুব বড় বিপদে আছি, খুব বেশি কষ্টের মাঝে আছি, আমি খুব বেশি অশান্তির মাঝে আছি। তো আমার অশান্তির কারণ হলো আমি কিছু টাকার ঋণী হয়েছি। এই পর্যন্ত লেখাটা আছে, বাকি কথাগুলো আসেনি।
জি
সম্ভবত উনি হয়তো অর্থনৈতিক কোনো সমস্যা পড়েছেন।
জি, আসলে 19 বছরের মানুষ কোনোদিনই কোনো খুব কষ্টে থাকে না। খুব কষ্টে থাকে 90 বছরের মানুষ, খুব কষ্টে থাকে 80-85 বছরের চোখ কানা হয়ে গেছে, হাত পা চলে না, কানে ভালো শোনে না, ছেলে পেলে দেখে না, ঘরে পড়ে থাকে, এরা নেই খুব কষ্টে থাকে। যুবকেরা কি করে খুব কষ্টে থাকে, এটা সম্পূর্ণ ভুল কথা। তোমার জীবনের চারিপাশে যত নিয়ামত আছে, তোমার পিতামাতার দিকে তাকাও, শরীরের সুস্থতার দিকে তাকাও, লেখাপড়ার দিকে তাকাও, আল্লাহর নিয়ামতগুলোকে বড় করে দেখো। সামান্য কিছু ঋণ হয়েছে, আসলে এই বয়সের আবেগের কারণে অতি অল্প বিষয়টা আমাদের কাছে বড় হয়ে দাঁড়ায়। এই জন্য আমরা তার সাথে যোগাযোগ করতে পারলে অন্য কোনো সমস্যা আছে কিনা জানবো। তবে আমরা সবাইকে অনুরোধ করব, আমরা প্রত্যেকের জীবনের সবচেয়ে বড় অপরাধ হলো জীবনের কষ্টগুলোকে বড় করে দেখা আর নিয়ামতগুলোকে ছোট করে দেখা। এই অপরাধ থেকে মুক্ত হতে পারলে আমাদের জীবনে নতুন অধ্যায় শুরু হবে। আমরা প্রত্যেকেই যখন আমরা কোনো হঠাৎ বিপদে পড়ি, তখন আমরা মনে করি এত বড় বিপদ বোধহয় দুনিয়াতে আর কারণে, অথচ আশেপাশে তাকিয়ে দেখেন আপনার চেয়ে অনেক বড় বিপদে মানুষেরা আসেন। প্রতিটি মানুষের চলার পথে অগণিত বিপদ থাকে প্রত্যেক মানুষের। এই জন্য বিপদকে বড় করে না দেখে আল্লাহর নিয়ামতগুলোকে বড় করে দেখুন, প্রাণ খুলে আলহামদুলিল্লাহ বলুন এবং খুব বিবেক দিয়ে বিপদটার পর্যায় নির্ণয় করুন যে বিপদটা কতখানি, এই বিপদ হতে পারে, এবং আল্লাহর সাহায্য চেয়ে বিপদ থেকে মুক্ত হওয়ার বিভিন্ন অপশন আপনার সামনে নিয়ে বসেন। বিপদটাকে বড় মনে করলে, অস্থির হলে বিপদ থেকে মুক্ত হওয়া যায় না। একজন চোরা বালিতে শুয়ে পড়ে গেছে, বালি অনবরত ডুবতে আছে, এখন সে যদি অস্থির হয় বালিতে ডুবে মরে যাবে, আর সে যদি অন্তত স্থির হয়ে থাকে এতে অন্তত উদ্ধারের কিছু আশা তার থাকে। এই জন্য জীবনের কোনো বিপদকে বড় মনে করা যাবে না। আর এই 19 বছরের ছেলেদের তো কোনো বিপদ থাকতেই পারে না।
জি,
এই জীবনকে পজিটিভ নিতে হবে। আল্লাহর নিয়ামত যখনই শয়তান দেখাবে, আর শাইতানু ইয়াইদুকুমুল ফাকরা ওয়া ইয়ামুরুকুম বিল ফাহশা ওয়াল্লাহু ইয়াইদুকুম মাগফিরাতাম মিনহু ফাদলা ওয়াল্লাহু ওয়াসিউন আলিম। আল্লাহ নিজে বলছেন শয়তানের স্কুলের প্রথম পাঠ হলো হতাশা, বিপদকে বড়। শয়তান ইয়াদুকুম, আর শয়তান তোমাদেরকে দারিদ্র, কষ্ট, আর বিপদ থেকে উদ্ধার পাবে না, কাজে অন্যায় আকাম করো, আত্মহত্যা করো, অশ্লীল কাজ করো, এইটা শয়তানের মাদ্রাসার প্রথম পড়া।
দারিদ্র্যের ভয় দেখায়
আর আল্লাহ বলছেন না, আল্লাহ তোমাদেরকে প্রতিশ্রুতি দিচ্ছেন, তোমাদের প্রশস্ততা দেবেন, রহমত দেবেন, বরকত দেবেন, এই আল্লাহর ওয়াদের উপর তোমরা আস্থা রাখো।
ইনশাআল্লাহ।
তাকওয়ার অভাব, অর্থাৎ দেখবেন যেসব সমাজে জেলা এলাকায় ছোটবেলায় মক্তবে পড়ে, কোরআন পড়ে, মসলা মাসেল আখেরাতের ভয় সম্পর্কে পরিবার বা মাদ্রাসা বা মক্তব থেকে, এরা সহজ আত্মহত্যা করে না।
জি,
কারণ তাদের একটাই চিন্তা, আত্মহত্যা তারা তো আমার লাভ হচ্ছে না, আমি আমি না মরে গেলাম না, শুধু আমি মানে কড়াই থেকে চুলার ভিতরে পড়ে গেলাম।
জ্ঞান আছে তাদের, যে মরেই গেলাম, আমার পাপ হয়ে গেল। জি,
2 নম্বর হলো যে পরিবারে পিতামাতার সাথে বন্ধুত্ব কমে গেছে, সন্তানেরা পিতামাতার কাছে ফ্রি হতে পারে না, যে কারণে তাদের কষ্টটা বাড়তে থাকে, বন্ধু বান্ধব হতাশা করে দেয়। পিতামাতার কাছে যদি সন্তানেরা যত বিপদই হোক, এখানে উভয় পক্ষের কিছু দায়িত্ব আছে, পিতামাতাকে সবসময় সে বিশেষ করে 15 থেকে 20 পর্যন্ত অথবা 12-13 থেকে 20-22 পর্যন্ত সন্তানদেরকে বন্ধুর মতো রাখতে হবে, সবসময় তার খোঁজখবর নিতে হবে, ইমোশনাল সমস্যাগুলো সম্পর্কে জানতে হবে।
খোঁজ খবর নিতে হবে, কি সমস্যা হচ্ছে। জি
আর কোনো ইমোশনাল, প্রেম করেছে, মদ খেয়েছে বা অন্যায় করে ফেলেছে, রাগ করা যাবে না, আগে ভালো করে শুনে তাকে সৎ পরামর্শ দিতে হবে। আর কিশোরদেরকেও বুঝতে হবে, তুমি একটা অন্যায় করেছো, জানো বাপ মারবে, বাপ মারবে, ভালোবেসে মারবে, আর বন্ধু তোমাকে ব্ল্যাকমেল করবে। কাজে যে অন্যায় করো বাপ মার কাছে বলে ফেলো, যে কষ্টই হোক বাপ মার কাছে বলে ফেলো। এই যে অস্থিরতা, পিতামাতার পরামর্শ পেলে এবং ধর্মীয় আবেগ অনুভূতি থাকলে, তাকওয়া থাকলে এইগুলো চলে যায়।
জি
আর এই বয়সের একটা অস্থিরতাই থাকে যে ছোট জিনিসকে আবেগের কারণে বড় করে দেখা, এগুলোর জন্য মানে ভালো মানুষের সাহচর্য, ইমানি চেতনা ইত্যাদি আমাদের খুবই দরকার।
জি জি। এবং আসলে এই যে আত্মহত্যাটার বিষয়ে আমরা অনেক সময় জানিও না যে আত্মহত্যাটা মহাপাপ, এটা অনেকে জানেও না।
এটা অনেকে জানে না, যে জানে না, বেঁচে গেলাম, জি জি না, এটা মানে বেঁচে থাকলে যেটা একটু আগে বলছিলাম, যত মহাপাপ করি, মানুষ খুন করেছি, অন্তত ফাঁসির কাষ্ঠে ঝুলে পাপ মুক্ত হতে পারবো, অনন্ত জান্নাত পেতে পারবো।
অনেকে মনে করে যে আমি মরে গেলাম তো বেঁচে গেলাম, আসলে তো বেঁচে যায়নি সে।
কিন্তু আমি যখন আমাকে খুন করি, আমার জন্য অনন্ত জাহান্নাম, এর থেকে মুক্তির আর কোনো আশা নেই।
জি জি জি।
আল্লাহ তাআলা হেফাজত করুন।